বাংলাদেশের একটি নৃশংস অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা দিপু চন্দ্র দাসের সাথে যে ঘটল, সেখানে যে উগ্রপন্থীরা, যেই সমস্ত মানুষেরা দিপু চন্দ্র দাসের সাথে এই ঘটনাগুলো ঘটিয়েছে, তারা সকলের সামনে গুজব রটিয়েছে যে দিপু চন্দ্র দাস তাদের ধর্মকে নিয়ে কটূক্তি করেছে, তাদের নবীজিকে নিয়ে কুরুচিকর ভাষা বলেছে, তাই তো? কিন্তু আসলে দিপু চন্দ্র দাস তাদের নবীজিকে নিয়ে এমন কি বলেছিল বা তাদের ইসলাম ধর্মকে নিয়ে এমন কি কটূক্তি করেছিল যার সততা এবার কিন্তু সামনে এসছে। একটি ভিডিও ফুটেজ সামনে এসছে যেখানে আসলে দিপু চন্দ্র দাস কি বলেছিল তাদের ইসলাম ধর্মকে নিয়ে। চলুন আপনাদেরকে প্রথমত সেই ভিডিও ক্লিপিংটা দেখাই, তারপর আমি অবশ্যই আপনাদেরকে ডিটেলসে বলছি। দেখুন আগে।
ঘটনা।
ওই দিন ঘটনা হচ্ছিল, মানে আমার অপারেটর এরা তিনজন, আমি সহ চারজন। আমি আমার টেবিলে কাজ করতেছি, এরা এদের কাজ করতেছে। দাদা আসি আমাদের টেবিলে আসি বসছে, দীপু দাদা বসছে। এরা বলতেছে, একজন বলতেছে আজকে কি বার, একজন বলতেছে আজকে বৃহস্পতিবার, আরেকজন উঠে গেল যে আজকে মানে সারা সপ্তাহ আমাদের যা গুনাহ হয়েছে এগুলো আজকে আল্লাহর দরবারে পেশ করার দিন, আজকে আল্লাহর দরবারে পেশ করলে আল্লাহ গুনাহ মাফ করবো। সাথে সাথে দীপু দাদা উত্তর দিছে, মানে এগুলো যে আপনি বলছেন এদেরকে, এগুলো আপনি কোন হাদিস থেকে পাইছেন, সহি হাদিস না বুখারী হাদিস না কি থেকে পাইছেন? তখন যে আমি অ্যান্সার দিই যে দাদা তুমি কি আমাদের ধর্মের কেউ, বা তুমি কি মুসলমান, বা তুমি কি মানে আমাদের আলেম ওলামা কেউ, যে এই কথা বলার সাথে সাথে তোমারে মানে হাদিস দেখা লাগবে, দলিল দেখা লাগবে, তো এগুলো কুসংস্কার। তখন আমি বললাম যে তোমাদের যে 12 মাসে 13 পূজা হয় এগুলো কি? আমাদের মধ্যে কুসংস্কার আছে। আমাকে বললো যে তোমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে, আমাকে বলছে। তখন আমি বললাম আমাদের মধ্যে কি কুসংস্কার? আমাদের মধ্যে কোনো কুসংস্কার নাই। তখন নবীজি 9 বছরের শিশুকে ধর্ষণ করে বিয়ে দিচ্ছে। এই কথা বলার পরে পরে আমি মানে দীপু দাদাকে বলি, দাদা তুমি উল্টাপাল্টা কথা বলো না আমাদের ইসলাম ধর্ম নিয়ে, তুমি এখান থেকে চলে যাও। না একটু উত্তেজনার সৃষ্টি হচ্ছে, আমি এখান থেকে দাদা তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। পরে আমি নিজে মানে ঠান্ডা হয়ে পরে আমি অজু করার জন্য যাই, আমি মাগরিব নামাজ পড়ি আসি, মানে পরে আমি আমার কর্মস্থলে যাই, মানে দেখি যে পুরো ফ্লোরের মধ্যে মানে এগুলো নিয়ে কানা ঘোষণা হইতেছে, এর সাথে বলতেছে, এর সাথে বলতেছে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট এরকম কানা ঘোষণা হইতেছে।
তখন সময় কখন ছিল? কয়টা বাজে?
তখন আমি মাগরিব নামাজ পড়ে আসি ধরেন 5:30, তারপর থেকে আধা ঘন্টা ধরেন 6টা বা 6:30 বা 10-12 এরকম হবে। এই সময় উত্তেজনা এরকম বিরাজ করতেছে। পরে আমাদের থেকে মনে হয় এরকম উত্তেজনা উত্তেজনা মানে সবাই থেকে সবাই সরতে সরতে মানে সারা ফ্লোর এরকম উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরে আমাদের সাথে বিপুলের একটা আছে, ওদের টয়লেট দিয়ে এরাও আসছে, মানে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আমার নবীজি নিয়ে কটূক্তি করছে, কি করছে, মানে কি হয়েছে, এরকম শুরু হয়েছে। পরে উত্তেজনা কন্ট্রোল করার জন্য আমাদের স্যার আলমগীর স্যার, আমাদের মিরাজ বস, এরা কি করছে মানে আলমগীর স্যারের কেবিনের সামনে নিয়ে আসি সবাই বলতেছে তোমরা ঠান্ডা হও, তোমরা তোমাদের মেশিনে বসো, আমরা দেখতেছি কি করা লাগে। পরে বলতেছে আর কি ওরা আমরা যতটুকু মানে আমাদের নামাজ পড়ার ছোট হ্যান্ডব্যাগ একটা কি বলতেছে তোমরা সবাই বসো, আমরা মানে এটা একটা ব্যবস্থা করতেছি, এটা আমরা ইস্তফা দিব বা এটা কি করা যায় আমরা করুন, তোমরা সবাই বসো, হলো শান্ত করার জন্য। তখন কেউ শান্ত হতেছে না, সবাই উত্তেজনা বিরাজি করতেছে। পরে আমাদের স্যার কি করছে, সিকিউরিটির কল দিছে, অ্যাডমিনের সাথে যোগাযোগ করে সিকিউরিটি কল দিয়ে সিকিউরিটি তিন চারজন যায়, সাতশো এর এদিকে নিয়ে আসে। তখন উত্তেজনা মানে অতিরিক্ত হয়ে যেতে আমাদের সাথে সাথে ছুটি দিয়ে দেন, আমরা মানে আমাদের 2 নম্বর গেটে আমরা টিপারে টিপারে যাই, এদিকে নিয়ে আসছে। জি।
পরে বাহিরে বের করা হলো কোন সময়?
ওটা আমরা জানি না স্যার, আমাদের যখন উত্তেজনা সৃষ্টি হয় তখন আমাদের বাইরে
এরপরে আর বাকি ঘটনা সম্পর্কে আপনার কোনো
না, আমরা ওখানে ছিলামই না, আমাদের বাইরে করে মানে উত্তেজনা এমন সৃষ্টি হয়ে তখন আমাদের বাইরে যেতে আমরা চলে যাই।
ঠিক আছে।
আপনারা কথাগুলো শুনলেন, সেখানে আমি জানি না এই ভিডিওটা কতটা সত্য কতটা অসত্য, কারণ এই ভিডিওটা কিন্তু যেহেতু ঘটনাটা ঘটে গেছে, যেহেতু চারিদিকে এই ঘটনা নিয়ে প্রতিবাদ চলছে, তাই তো, কিন্তু এই ঘটনার প্রতিবাদ হওয়ার কারণে এখন অনেক কিছু সামনে আসছে, যেখানে এক এক ফুটেজ আমাদের সামনে আসছে, যেখানে এক এক রকমের মানে আমরা এক এক প্রমাণ পাচ্ছি। যেখানে এই প্রমাণটা পেয়েছি যে দীপুচন্দ্র দাস মানে তাদের ইসলাম ধর্মকে নিয়ে বা মুসলিমের ধর্মকে নিয়ে এই ধরনের কথা বলেছিল। আদৌ এটা কত সত্য কত মিথ্যা সেটা কিন্তু আমি যাচাই করিনি, তবে এই ভিডিওর ভিত্তিতে আমি প্রমাণ যেটা পেয়েছি সেটার ভিত্তিতে আমি বলতে মানে একজন মানুষ হয়ে আপনাদেরকে বলছি, আমি একজন হিন্দু হয়ে না, আমি একজন মানুষ হয়ে আপনাদেরকে বলছি যে যদিও দীপুচন্দ্র দাস এই ধরনের কথা বলে থাকে যে এটা একটা কুসংস্কার বা হেনাতেনা যাই বলা আছে ভিডিওতে, সেটা যদি সত্যিকারই দীপুচন্দ্র দাস বলে থাকে তো আমি বলবো তারপরেও একজন মানুষ হয়ে একজন মানুষের মানবিকতার খাতিরে কখনোই তার সাথে এই ধরনের মর্মান্তিক ঘটনা বা এই ধরনের নৃশংসভাবে তাকে কখনো মেরে ফেলা উচিত হয়নি। কারণ একজন জ্যান্ত মানুষ, যেই মানুষকে সর্বপ্রথম তারা পিটিয়েছে, তারপর তাকে আধমরা করে তাকে গাছের সাথে যেই মানে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন, কি মর্মান্তিক হারে তার প্রাণটা গেছে। যখন তাকে পোড়ানো হয় তখন কিন্তু তার মধ্যে প্রাণ ছিল, এটা কথাকার নেই। আর এটা কোন ধর্মে লেখা আছে যে কাউকে এই ধরনের শাস্তি দেওয়া উচিত? আমি তো এখন দেখছি অনেক মুসলিম ভাই আছে, মুসলিম বোনেরা আছে যারা এটাকে নিয়ে প্রতিবাদ করছে। তারা নিজেরাই বলছে যারা এই ধরনের শাস্তি দিয়েছে তারা কি আদৌ ইসলাম ধর্ম সম্পর্কে জানে? তারা হয়তো দিনে একবারও নামাজও পড়ে না। তারা ধর্ম সম্পর্কে কতটা অবগত এটাতেই প্রমাণ হয়। কারণ সত্যি যদি তারা ইসলাম ধর্মকে সম্মান করতো বা অবগত হতো, ধর্ম সম্পর্কে তারা জানতো, তাহলে কখনোই একটা মানুষকে এইভাবে তারা কখনোই মেরে ফেলতো না। কারণ অন্যায় করলে অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য আমরা কিন্তু সর্বপ্রথম প্রশাসনের কাছে দ্বারস্থ হই। ওনারা কিন্তু পারতেন, তাই না, প্রশাসনের সাহায্য নিতে পারতেন। তার থেকেও বড় কথা হলো, যখন ইসলাম ধর্মকে নিয়ে দীপুচন্দ্র দাস যদি কোনো কটূক্তি করে থাকে বা কুরুচিকর মন্তব্য সত্যিই করে থাকতো, তাহলে সেটারও কিন্তু একটা ব্যবস্থা ছিল।
তাই না? সেটা কেউ নিয়ে বিচার ব্যবস্থা ছিল, বিচার করা যেত। কিন্তু তারা কি করেছে, একদম শোনা কথায় তারা হুট করে একটা মানুষকে, একটা নিরীহ প্রাণকে এইভাবে মেরে ফেললো। এটা কোথাকার নেই। এটাকে আমি কখনোই সহমত পোষণ করব না। একজন মানুষ হয়ে, আমি একজন হিন্দু হয়ে এই কথাগুলো বলছি না। আমি হিন্দু, আমি অবশ্যই সনাতন, তবে আমি সব ধর্মকে সম্মান করি। যার যার ধর্ম তার তার কাছে অত্যন্ত সেটা শ্রদ্ধাবান, তাই না? সকলে নিজের নিজের ধর্মকে শ্রদ্ধার চোখে দেখে, সকলে নিজের নিজের ধর্মকে সম্মান করে। তবে অনেকে আছেন যারা হিন্দু ধর্মকে নিয়ে অনেক কুরুচিকর মন্তব্য করেন। অনেক মুসলিম বোন আছেন যাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে এসে, মুসলিম বোন, মুসলিম ভাইয়েরা আছেন যারা হিন্দু ধর্মকে অতিরিক্ত নিম্নভাবে তারা কুরুচিকর মন্তব্য করছেন, সেটাও কিন্তু অন্যায়। কারণ হিন্দু ধর্মটা আমাদের কাছে, আমাদের ধর্ম বিশাল, তাই না? যেমনি আপনাদের ধর্ম আপনাদের কাছে বিশাল, তেমনি কিন্তু আমাদের ধর্ম আমাদের কাছে বিশাল। আমরা নিজের ধর্মকে অনেকটা ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। কারো ধর্মকে নিয়ে কারো কটূক্তি করার কোনো অধিকার নেই। তবে জানেন তো, সবচেয়ে বড় দুঃখের কথা যে বাংলাদেশে এই ঘটনাটি ঘটেছে, দিপু চন্দ্র দাসের সাথে যা ঘটনাটি ঘটেছে সেটা বাংলাদেশে ঘটেছে। সেটার জন্য দিপু চন্দ্র দাসের যে মা বাবা আছেন, এমনকি সেখানকার সমস্ত হিন্দুরা এই নিয়ে প্রতিবাদ করছেন, এই নিয়ে রাস্তায় নেমেছেন, বিশাল বিক্ষোভ হচ্ছে, সেখানকার হিন্দুরা এর বিচার চাইছেন। কিন্তু জানেন, সেখানকার হিন্দুরা সেখানে বিচার চাইছে, কিন্তু যখন এই নিয়ে আমাদের এখানে, মানে বাংলাদেশের ঘটনা যখন ইন্ডিয়াতে প্রতিবাদ করা হচ্ছে, সেখানে সবচেয়ে বেশি লজ্জাজনক কি জানেন? প্রতিবাদ করাতেও সেই সমস্ত মানুষদেরকে যারা প্রতিবাদে নেমেছেন তাদেরকে লাঠি প্রহার করা হচ্ছে, মানে তাদেরকে প্রহার করা হচ্ছে, লাঠি দিয়ে লাঠি চার্জ করা হচ্ছে। কেন? এটা কেন? প্রতিবাদ কেন করা হবে না? এখানেও পুলিশ তাদেরকে ধরে, তাদেরকে পিটিয়ে, তাদেরকে রীতিমতো ধরে, তাদেরকে পিজন ভ্যানে তুলে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? কারণ তারা প্রতিবাদ করছে। তাহলে এটার মানে কি বোঝানো হচ্ছে? সরকার কি কোথাও আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে প্রতিবাদ করা যাবে না? একজন হিন্দু ভাইয়ের সাথে এতটা অমানবিক বিচার করা হলো, অন্যায় করা হলো। অন্যায় করলে তার শাস্তি অবশ্যই দরকার। যদি কেউ অন্যায় করে থাকে অবশ্যই শাস্তি পাবে, কিন্তু শাস্তি পাওয়ারও বা শাস্তি দেওয়ারও একটা পথ থাকে, তারও একটা রাস্তা থাকে। কিন্তু তাকে এইভাবে নৃশংসভাবে একটা জ্যান্ত প্রাণকে পুড়িয়ে দেওয়া কখনোই, এটা ধর্ম কখনো বলে না, মানুষের মানবিকতা কখনো বলে না। মানুষ দেখেন, বনের বাঘ কখনো বাঘকে শিকার করে না, সিংহ কখনো সিংহকে শিকার করে না। তাহলে মানুষ আজ কেন মানুষকে শিকার করছে? কেন মানুষ আজ মানুষকে, হ্যাঁ, এইভাবে মেরে খাচ্ছে?
এভাবে মারছে কেন? এটা কি অন্যায় নয়? তাহলে এই নিয়ে যখন রাস্তায় প্রতিবাদ করা হচ্ছে, রাস্তায় নামা হচ্ছে, তাহলে এটা নিয়েও কেন কথা উঠছে? কেন তাদেরকে আজ মানে লাঠি দিয়ে মার খেতে হচ্ছে? কেন তাদেরকে ধরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে পিজেন ভ্যানে করে? আজকে এই নিয়ে প্রতিবাদ করেছেন মিঠুন চক্রবর্তী। কি বলছেন উনি আগে শুনুন কথাগুলো, শুনুন।
একটা কথা বলতে পারবে না, আপনাদের যা খুশি তাই করুন, আপনাদের এই সরকার খুল্লা ছুট দিয়ে রেখেছে। তাহলে এটা কি করে হতে পারে? বাংলাদেশে নৃশংসভাবে কাউকে মারার জন্য হিন্দু জাগরণ মঞ্চ একটা প্রতিবাদ মিছিল বার করেছিল, তাতে পুলিশ লাঠিচার্জ করলো, গুরুতরভাবে জখম করেছে অনেকজনকে, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে 7 জন মহিলা। ভাবতে পারছেন, বাংলাদেশে হয়েছে, প্রতিবাদ করছি এখানে, সেটাও করতে পারবেন না। তার মানে সোজা ভাষায় এই সরকার বলে দিচ্ছে যা ইচ্ছে তাই করুন, আমরা বাংলাদেশের পক্ষে। আমরা যেভাবেই হোক এই পশ্চিম বাংলাকে ওয়েস্ট বাংলাদেশ করে ছাড়বো। তাহলে আপনারাও শুনে রাখুন, এই শরীরে যতদিন এক ফোঁটা রক্ত থাকবে, कोई माई का लाल ये नहीं कर सकता।
মিঠুন চক্রবর্তীর কথাগুলো শুনলেন? কি বললেন উনি? উনিও পরিষ্কার বললেন যে কেন কেন এখানে প্রতিবাদ করতে পারবে না? তাহলে কি সরকার বুঝিয়ে দিচ্ছে যে আমরা বাংলাদেশের পক্ষে আছি কোথাও না কোথাও? আজ বাংলাদেশে যেটা হচ্ছে, হিন্দুদের উপর যা অন্যায় হচ্ছে, যা হিন্দুদেরকে মানে সমস্ত অত্যাচার মেনে নিতে হচ্ছে, ভয়ে ভয়ে থাকছে, কোনো স্বাধীন নেই। কেন ভাই? সে বাংলাদেশের মতো কি পশ্চিমবঙ্গে মানে ঘটানোর একটা প্ল্যানিং আছে নাকি, যে পশ্চিমবঙ্গে হিন্দুরা ভয়ে ভয়ে থাকবে? আমরা যেভাবে হিন্দু মুসলিম মিলেমিশে থাকি, সেটাকে ভাঙন লাগানোর একটা সৃষ্টি বা কোথাও না কোথাও এই দাঙ্গা লাগানোর জন্য কেউ তো আছে পিছনে, কেউ তো ষড়যন্ত্র করছে। হিন্দুরা বারবার কেন এই অত্যাচার সহ্য করবে? যার জন্য আগামী নির্বাচন আছে, অবশ্যই আপনারা ভেবেচিন্তে ভোট দেবেন। কি করবেন কি করবেন না, কি করলে ভালো হবে সেটা অবশ্যই আপনাদেরকে ভাবা উচিত। আগামীতে কি হতে চলেছে আর কিভাবে হিন্দুদের উপর দিনের পর দিন মানে সমস্ত অত্যাচারগুলো বাড়তে চলেছে, এটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন, তাই না? যার জন্য আজকে দেখুন যে হিন্দু ধর্মকে নিয়ে অনেকেই অনেকেই কুরুচিপূর্ণ মন্তব্য করছে, তারপরেও কিন্তু আমরা হিন্দুরা চুপ হয়ে থাকছি। কিন্তু দেখুন ইসলামদের মধ্যে কতটা জোট। একটা মানুষ ইসলাম ধর্মকে নিয়ে কথা বলেছে, বা সেটার বিরুদ্ধে পুরো জোট বেঁধে সেটার জন্য শাস্তি ওরা নিজেরাই তৈরি করে নিল। সবচেয়ে দুর্ভাগ্যজনক কি জানুন, মানে এই যে ঘটনার সবচেয়ে যেটা দুর্ভাগ্য পরিণতি বা যেটা কি বলবো পরিহাস, মানে সবচেয়ে বড় একটা কষ্টদায়ক ব্যাপারটা হলো যে এই যে পুলিশ তদন্ত করছেন, বাংলাদেশের পুলিশ যে তদন্ত করছেন এই ঘটনার দিপু চন্দ্র দাসকে নিয়ে, পুলিশ তদন্ত করে অপরাধীদেরকে নিয়ে সামনে নিয়ে এসেছেন। কারা কারা? কারণ যারা এই যে দীপুচন্দ্র দাসের সাথে যে ঘটনাগুলো ঘটিয়েছে, কেউ গাছে বেঁধেছে, কেউ তার গায়ে আগুন লাগিয়েছে, হেনা তেনা, যারা এই ঘটনার সাথে পুরোভাবে জড়িত তাদের মধ্যে 8 জনকে পুলিশ হেফাজতে নিয়েছেন, রিমান্ডে নিয়েছেন। কিন্তু যারা অন্যায়টা করেছে, তাই না, যারা অন্যায়টা করেছে তারা তো দোষী বটে, কিন্তু যারা অন্যায়টা হতে দেখেছে তারা কি দোষী নয়? ওখানে তো শয়ে শয়ে মানুষ ক্যামেরা অন করে রীতিমতো উল্লাসে উড়াচ্ছে, ভিডিও করছে আর রীতিমতো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যাচ্ছে। কেন? যারা অন্যায় করছে তারা অপরাধী, যারা অন্যায় দেখছে তারা কি? তারা অপরাধী নয়? তাদের কেউ তাহলে শাস্তি কেন দেওয়া হবে না? কেউ কেন প্রতিবাদ করলো না যে এটা অন্যায়? শাস্তি দেওয়া যেতে পারতো দীপুচন্দ্র দাসকে, কিন্তু শাস্তির একটা পথ ছিল, অন্যভাবে তাকে শাস্তি দেওয়া যেত। সে হয়তো কোনোদিনও ইসলাম ধর্মকে নিয়ে কোনো কথা বলতো না। আদৌ বলেছে কি বলেনি সেটারও কিন্তু কোনো সততা এখনও সামনে আসেনি, এখনও পুলিশ কিন্তু জানায়নি। কারণ পুলিশ যেটা বলেছে যে এখনও অবধি ওনারা এমন কোনো প্রমাণ পাননি যেটার ভিত্তিতে প্রমাণ হয় যে ধর্মকে নিয়ে কোনো কটূক্তি করেছে দীপুচন্দ্র দাস। কিন্তু যে ভিডিওটা সামনে এসেছে সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমি বললাম, যদি বলে থাকে তারপরেও বলবো যে এভাবে কখনোই অমানবিকভাবে হিংস্রভাবে একটা মানুষকে শেষ করা কখনো বিচার হতে পারে না, কখনো ধর্ম এটাকে সায় দিতে পারে না, কখনো ধর্ম এটাকে নিয়ে আমার ধর্ম আমার কাছে শ্রেয়, আমার ধর্মকে নিয়ে কেউ কটূক্তি করলে তাকে মেরে তাকে বুঝাবো যে আমার ধর্ম কত বড়, এটা কখনো রাস্তা হতে পারে? কেন তাকে ভয় দেখিয়ে বোঝাতে হবে আমার ধর্ম কেমন, আমার ধর্ম কত বড়? সত্যি মানে কি বলবো, এক একজনের বিচার এক এক রকমের। যাই হোক, আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের যদি মনে হয় যে আমি কথাগুলো ঠিক বলেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে অবশ্যই পাশে থাকবেন। প্রতিবাদ হোক, কারণ আজ নয় তো আর নয়। চলুন, টাটা।